আমি জানি আপনারা অনেকেই কিন্তু অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশা দুঃখ কষ্ট নিয়ে জীবন যাপন করছেন, অনেক কামাই রোজগার করেও বরকত পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে আপনার মনের যে সমস্ত আশাগুলো রয়েছে একটাও এখনো পর্যন্ত পূরণ করতে পারছেন না। আল্লাহর নবী বিশ্ব নবীর বলে দেওয়া আল্লাহ তাআলার কুরআনুল কারীমের সূরা রহমানের জাদুকরী একটি শব্দ যদি মাত্র ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এবং এশারের নামাজ আদায় করার পরে ভিন্ন একটি নিয়মে মাত্র 41 বার পাঠ করতে পারেন চোখ বন্ধ করে, একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই আমল যে আল্লাহর বান্দাবান্দি করবে তার পরিবার সংসারে কোনো ধরনের অভাব অনটন থাকতে পারে না, কোনো ধরনের হতাশা থাকতে পারে না। যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশা, ঋণগ্রস্ততা, দুশ্চিন্তা, টেনশন সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। শুধু তাই নয়, কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিবে। যে কাজের মধ্যেই সে হাত দিবে চতুর্দিক থেকে বৃষ্টির মতো বরকত আসতে থাকবে। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত আল্লাহ তাআলা তাকে দান করবে। এত পাওয়ারফুল এই আমল, আল্লাহু আকবার। অনেকেই কিন্তু এই আমল করে ফলাফল পেয়েছে, আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আহারে অনেকেই অনেক কষ্টের মধ্যে আছেন, অনেক দিন ধরে কামাই রোজগার করছেন, অনেক পড়াশোনা করেছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, চাকরির ব্যবস্থা হচ্ছে না। আজকে আপনি এই আমলটা শিখেন, আল্লাহর নবীর ওয়াদা, আপনাদের পরিবার সংসারে কোনো ধরনের অশান্তি আসবে না, শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে আল্লাহ তাআলা স্বয়ং করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর আগে নবীজির হাদিসের একটি সূরায়ে রহমানের ফজিলত বর্ণনা করিতেছি। অনেকেই ফজিলতগুলো শুনতে চায় না। ফজিলতগুলো যখন বর্ণনা করা হয় তারা বলে যে ভিডিও এত লম্বা হয়ে গিয়েছে। ফজিলতগুলো যদি আপনি না শুনেন সারা জীবন আমল করে যাবেন, একটা আমল আপনার কিন্তু কবুল হবে না। কারণ ফজিলতগুলো বর্ণনা যখন করা হয় আর আপনারা যখন শোনেন তখন মনের মধ্যে আগ্রহ জাগে। ফজিলতগুলো না শুনলে আগ্রহ কিন্তু জাগে না। আর আপনাদের আমল কবুল হয় না কেন? মনের মধ্যে আগ্রহ জাগে না, আর ইখলাসের সাথে আপনারা আমলগুলো করেন না, যার কারণে আপনার সারা জীবনের একটা আমল এখনো পর্যন্ত কবুল আপনি করাইতে পারলেন না। এই জন্যে এই সমস্ত কথাবার্তা যারা বলে কমেন্টের মধ্যে তাদের একটা আমলও কিন্তু কবুল হবে না। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ফজিলতগুলো আপনারা শুনবেন। আল্লাহ তাআলার কথা শুনলেই লাভ, রসুলের কথা শুনলেই লাভ, কোরআন হাদিসের কথা শুনলেই লাভ। যতক্ষণ পর্যন্ত আপনি শুনবেন, আমল যদি আপনি নাও করেন, ফেরেশতারা আপনার জন্যে নেকি লিখতে থাকবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আমি অনুরোধ করে বলবো, নিয়ম কানুনটা বলে দিচ্ছি। ফজিলতটা হলো, নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই সূরায়ে রহমানের জাদু করি এই আয়াতটা 41 বার চোখ বন্ধ করে পাঠ করতে পারে, আল্লাহর নবী বলেছেন, এক নম্বরে তার পরিবার সংসারে অভাব অনটন যদি থেকে থাকে দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট যদি থেকে থাকে দূরীভূত হয়ে যাবে, হতাশা যদি থেকে থাকে দূরীভূত হয়ে যাবে, টেনশন দূরীভূত হয়ে যাবে, কামাই রোজগারে বরকত হবে, দীর্ঘদিনের আটকে থাকা মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। A to Z সব সমস্যার সমাধান সূরায়ে রহমানের এই জাদুকরী আমল মাত্র 41 বার পাঠ করবেন ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে এবং এশারের নামাজটা আদায় করার পরে। নিয়মকানুনটা আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন, খুব মনোযোগ দিয়া গভীরভাবে শিখতে থাকুন। সর্বপ্রথম যদি আপনি এশারের নামাজের পরে আমলটা করতে চান, তাহলে তো আপনার ওযু আগে বাগে আপনাকে ওযু করে এশারের আজানটা যখন হয়ে যায় তখন সুন্নত তরিকায় ভালো করে কি করবেন, ওযু করবেন। ওযুর আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এ শব্দটা আপনাকে বলতে হবে। এরপরে সুন্নত তরিকায় ওযু করে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে একবার আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। যদি এশারের নামাজের পরে আপনি আমলটা করতে চান, তাহলে সর্বপ্রথম এশারের নামাজটা আপনি আদায় করবেন। A to Z এশারের নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। আর যদি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে আমলটা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আগে ভাগে উঠে সেমভাবে আপনি ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, আবার সুন্নত তরিকায় ওযু করবেন, একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরপরে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হতে হবে এবং মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আহারে, অনেক দিন ধরে অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক চেষ্টা করিতেছি, অনেক চেষ্টা করেও পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করার ব্যবস্থা করতে পারতেছি না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, এ টু জেড যত সমস্যা রয়েছে অন্তরের মধ্যে জাগিয়ে ক্রন্দনরত অবস্থায় আপনাকে আমলটা করতে হবে, কাগতি মিনতির সাথে একদম মনোযোগ দিয়া। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আসুন, এরকম একটা অবস্থা আপনার মনের মধ্যে জাগিয়ে আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করেন তিনবার পাঠ করতে হবে। অবশ্যই খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখে দেখে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহু আকবার। এরপরে সূরা রহমানের শক্তিশালী সে আয়াতটি আপনি 41 বার পাঠ করবেন। স্ক্রিনের মধ্যে আমি বাংলাতে লিখে দিচ্ছি, আপনাদেরকে একদম শব্দে শব্দে পাঠ করাইয়া দিচ্ছি কয়েকবার। সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আল্লাহু আকবার।
فبأي آلاء
বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না, কিন্তু অনেক পাওয়ারফুল শক্তিশালী কিন্তু এই আয়াতটি।
فبأي آلاء ربكما تكذبان.
খুব মনোযোগ দিয়ে কয়েকবার পাঠ করুন।
فبأي آلاء ربكما تكذبان. فبأي آلاء ربكما تكذبان.
আল্লাহু আকবার। 41 বার পর্যন্ত পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা অনেকেই কিন্তু পারেন না, কি কি মোনাজাতে বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখুন। এরকমভাবে আল্লাহ তাআলার প্রশংসা, নবীজির উপর দুরূদ পাঠ করার মাধ্যমে কিন্তু মোনাজাত শুরু করতে হয়। অনেকেই বিষয়টা জানেই না, যার কারণে সে অনেকদিন ধরে মোনাজাত করছে, একটা মোনাজাত এখনো পর্যন্ত কবুল করাইতে পারছে না। খুব মনোযোগ দিয়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ দেখো, তোমার কোরআনের একটি আমল তোমার নবীজির শিখানো, এশারের নামাজ আদায় করে অথবা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমলটা করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছে, আর জীবনে গুনাহের কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক দিন ধরে চেষ্টা করছি, কামাই রোজগার করিতেছি, কোনো ধরনের বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। এরকম ভাবে আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সবকিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হারিয়ে অনেক দিন ধরে চেষ্টা করিতেছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকের সন্তান সন্ততি অবাধ্য, সন্তানদের ব্যাপারে বলতে হবে, আল্লাহ সন্তানদেরকে বাধ্য করে দাও। এ টু জেড যত সমস্যা রয়েছে সবগুলো একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আপনার মনের আশাগুলো বলতে হবে। দীর্ঘদিন আটকে থাকা যত আশা রয়েছে সমস্ত আশাগুলোর কথাই আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, এশারের নামাজটা আদায় করার পরে এবং ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনার আমলটা খুব মনোযোগ দিয়া গভীরভাবে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা নিয়ে করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল তোমার নবীজির শেখানো আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।